সালাম আলাইকুম। এই ভিডিওটি হচ্ছে আমার বন্ধু বান্ধব বা গ্রামের ছোট ভাই ব্রাদার বা বড় ভাই ব্রাদার, এদের জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। কেন? অনেকেই হয়তো বলে থাকে যে আমার পেজে ফলোয়ার্স নাই বা বেশি একটা ভিউ হয় না, এটা বলে থাকে অনেকে। যে আমি কিন্তু কখনো কাউকে সাজেস্ট করি না এটা ফলো করেন। হ্যাঁ, যেমন আমার ইউটিউব চ্যানেল আছে, সেটা আমি কখনো আজ পর্যন্ত আমি শেয়ার করিনি যে এটা সাবস্ক্রাইব করেন, আমি কাউকেই বলিনি। তবে যে ভালোবেসে ফলো দেয়, ভিউ করে, হ্যাঁ, শেয়ার দেয়, তাদেরকে অভিনন্দন। কেন দেখেন, আমি একটা আমার ইউটিউবে কিছু কিছু ভিডিও আছে, আমি এতটুকুই এতে স্যাটিসফাই, আমার ভালো লাগে। বা আমি কিছু ইসলামিক কন্টেন্ট বানাই, মানুষকে কিছু যে দিতে পারি, মানে যারা নিচ্ছে, সবাইকে দিতে পারি না, সবাই নিবেও না, যারা নিচ্ছে তাদেরকে স্বাগতম। কিছু ইসলামিক কন্টেন্ট আছে তারা নিচ্ছে। কারণ প্রতিদিন ধরেন আপনার ইউটিউবে দশ দশ ঘন্টা করে দেখতেছে, তো দশ ঘন্টায় অনেকে লক্ষ লক্ষ ঘন্টা দেখে, তো দশ ঘন্টায় আমি মনে করি that's enough, বা বেশি হলে ভালো, সমস্যা নেই। কারণ দেখেন, এক লক্ষ টাকা খরচ করে দশজন মানুষ হয় না একটা মাহফিলে, এক লক্ষ টাকা খরচ করে অনেক মাহফিল আছে গ্রাম অঞ্চলে, হ্যাঁ, বা শহরেও প্রচুর টাকা খরচ করে, দেখা যাচ্ছে যে আশেপাশে মানুষ ধরে নিয়ে এসে বসায়। তো আমার এটা দুইটা লাইক বা একটা লাইকে যদি ষাট সত্তর জন মানুষ দেখে বা একশো জন দেখে ধরেন ফেসবুকে, তো খারাপ কি? এটা তো আমার অতটা পরিশ্রম হচ্ছে না, মানুষ দেখতেছে। ইউটিউবে কিছু কিছু আপনার ভিডিও আছে যে হাজার হাজার দেখে ফেলছে, হাজার হাজার ভিউ হয়েছে, হ্যাঁ, শত শত মিনিট ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, তো দেখছে তো, কেউ না কেউ দেখছে তো। তো এর থেকে তো এটা আমি মনে করি অনেক ভালো যে কিছু মানুষকে তো দাওয়াতি কাজ দিতে পেরেছে, শুনেছে তো। যেখানে আপনি লক্ষ টাকা খরচ করে দশজন মানুষ আসে নাই, সেখানে আপনার মাথা ব্যথা নয়। অথচ ধরেন যে আমার একদিনে কয়েক হাজার হ্যাঁ মানুষ দেখতেছে, সেখানেও আপনি মানে একদম ছোট করে দেখতেছেন। সো এটা আমার কিছু যায় আসে না। কেন? যারা এই কথা বলছে আমার কোনো কিছুই যায় আসে না, দেখতেছে তো। যদি একশো জন মানুষ আমার একটা ইসলামিক কন্টেন্ট ধরেন, আমি সব পাবো। একশো জন মানুষকে যদি এটা আমি দেখাতে পারি বা শোনাতে পারি, তো একশো জন মানুষকে আমি কি দাওয়াত দিলাম? একশো জন মানুষকে আমি একত্র করতে পারবো? আমি পারবো না। একশো জন মানুষকে ডাকা ডেকে নিয়ে এসে আমি কি তাকে কথা শোনাতে পারবো? পসিবল না। সো এটা একটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে বিনা টাকায় বিনা খরচে মানুষকে দাওয়াতি বা হ্যাঁ একটা কন্টেন্ট হুম মানুষকে শেয়ার করা যায়। তবে আমার কন্টেন্ট প্রত্যেকটা শিক্ষামূলক, আমি ফাও পেশাল পাই না। হ্যাঁ, আমাকে পাশে থাকবেন, পাশে পাবেন। হ্যাঁ, স্টার সেন্ড করবেন, হ্যাঁ আমি স্টার সেন্ড করব। আপনি ভালোবাসা ঘরে যেয়ে দিয়ে আসবো। আপনি একটা কমেন্টস করে দেখেন, আপনার দশটা কমেন্টস করব, ভালোবাসা একবারে আপনার প্রত্যেকটা ভিডিওতে যে দিয়ে আসবো। এইসব কন্টেন্ট আমি বানাই না। আমি যতটুকুই দিতে পারি চেষ্টা করি, যতটুকুই দেই মানুষ যেন শিখতে পারে। তবে ম্যাক্সিমাম যেটা পরিচিত বলেন বা ফ্রেন্ড সার্কেলদের মধ্যে পড়েন, এরা স্কিপ করে যাবে। তার অনেকগুলো রিজন আছে, করাটা স্বাভাবিক বিষয়। সো আমি দেখেছি আমার আলহামদুলিল্লাহ প্রতিদিন পনেরো বিশটা বা পঞ্চাশটাও সাবস্ক্রাইব আসে বর্তমানে। আগে একটা আসলে খুশি হতাম বা দুইটা আসলে খুশি হতাম, তো এখন হাজার হাজার সাবস্ক্রাইব আছে। সো এখানে নাইনটি নাইন পারসেন্ট হচ্ছে আমার অপরিচিত কমেন্টস, আপনার নাইনটি নাইন পারসেন্ট কমেন্টস অপরিচিত। সো এই জিনিসটা ভালো লাগে। সো এই কারণে বলছি, অনেকেই কাজ করতে চায়, হ্যাঁ যারা কাজ করতে চায়, যাদের উদ্দেশ্য পারপাস ভালো, তারা কাজ করতে পারেন। দশজন দেখো, তার দশজন মানুষকে তো আপনি কথাটা শোনাতে পারলেন, দশজন মানুষ তো আপনাকে দেখছে, দশজন মানুষ তো আপনাকে ফলো আপ করছে, তো খারাপ কি? সো এটা তো আপনার জন্য আমি মনে করি যথেষ্ট, আমার জন্য যথেষ্ট। আমার তো লক্ষ লক্ষ তাদের সাথে কম্পিটিশন করা দরকার নাই। আপনি যে একজনে ওয়াজ করতেছেন বা আপনার মসজিদে ধরেন জুমার কিছু এমন আছে যে জুমার খুতবা দিচ্ছেন, দুই হাজার টাকা পে করতে হয়েছে, পাঁচ হাজার টাকা পে করতে হয়েছে, পনেরো জন মুসল্লি, ষাট জন, পঞ্চাশ জন মুসল্লি, তাকে শোনাচ্ছেন কত কষ্ট করে, কত আয়োজন, তাই না? অথচ কোনো অতটা কাজে লাগতেছে না। সো ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।